আজকে যারা লাঠি খেলছেন, তলোয়ার খেলছেন, আপনারা যারা অস্ত্র নিয়ে খেলা করছেন, মানুষের চোখে কিন্তু এটা খারাপ, এটা শরীয়তের চোখেও খারাপ। ওই সমস্ত লাঠি তলোয়ার ফেলে দিয়ে, অস্ত্র ফেলে দিয়ে, এই সমস্ত নোংরা খেলা ফেলে দিয়ে আপনারা আসুন, সমাজে দাঁড়ান। যারা সমাজে আহ অচ্যুত হয়ে আছে, যারা সমাজে আপনার মজলুমের মধ্যে পড়ে আছে, অত্যাচারের মধ্যে পড়ে আছে, যারা সমাজে হীনমন্যতায় ভুগছে, তাদেরকে মূল স্রোতে ফিরে নিয়ে আসি এবং আমরা সমাজটাকে সভ্য সমাজ গড়ে তুলি ইসলামের আলোয়। ইসলাম সবসময় বলে, ইসলামের আবিধানিক অর্থ শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, ঐক্য। আমরা এই মিশন, এই টার্গেট নিয়ে সমাজটাকে গড়ে তুলি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমার একটাই বক্তব্য, আজকে যাদেরকে দেখছেন তলোয়ার খেলছেন, লাঠি খেলছে, এটি ইসলামের কথা নয়, এটা ইসলামের ভাষা নয়, এটা তাদের ব্যক্তিগত ভাষা। ইসলাম এটাকে দিয়ে ইসলামকে দেখবেন না, এইটাকে নিয়ে ইসলামকে দেখবেন না। ইসলাম কিন্তু শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, ঐক্য, এটাই ইসলামের টার্গেট, ইসলামের মিশন, ইসলামের বাণী।
এটা কি একেবারে পুরোপুরি হারাম?
হ্যাঁ, অবশ্যই, কারণ এটা শরীয়ত তো পারমিট করিনি। তলোয়ার খেলা, আপনার লাঠি খেলা, এটা পারমিট করিনি। আজকে আপনি রোজা রাখুন, আজকে আপনি নামাজ পড়ুন, আজকে আপনি দান খায়রাত করুন, ইমাম হুসাইন যে কাজগুলো বলে গেছেন তার আদর্শের মতো চলুন, তার আদর্শে আদর্শিত হন, সেই কাজগুলো করুন। এটা তো ইসলামের কাজ নয়, এটা ইমাম হুসাইনের কাজ নয়। আজকে মহরমের দশ তারিখ, অর্থাৎ ইয়ামুল আশুরা, আশুরার দিন। এই দিনটি আজকে নয়, মানে একেবারে প্রথম, পৃথিবীর প্রথম থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত এই দিনটির একটা বিশেষ তাৎপর্য, একটা সিগনিফিকেন্স আছে। কারণ এই দিনটি এমন একটা দিন যেদিন যুগে যুগে বিভিন্ন নবী আলাইহিমুস সালামরা যখনই কোনো বিপদ, কোনো বিশাল শক্তির বিরুদ্ধে যখন লড়াই হয়েছে, বিভিন্ন শক্তি আপনার হকের বিরুদ্ধে নাহক যখন লড়াই চলেছে, তখন দেখা গেছে যুগে যুগে এই দিনটিতেই হকের পক্ষে কিন্তু জয় এসেছিল, সাফল্য অর্জন করেছিল। তো আমি একটা কথা বলতে চাই, এই দিনটি খালি এই তলোয়ার খেলা, লাঠি খেলা, বিভিন্ন বেশরিয়াতি কাজ, এই র্যালি করা, এটা কিন্তু কোনো শরীয়ত সাপোর্ট দেয় না, না একদম শরীয়ত বিরোধী।
শরীয়ত বিরোধী।
কারণ ইসলামটা কিন্তু এই এই মহরমের দশ তারিখটা কিন্তু শুধুমাত্র কারবালার প্রান্তে ইমাম হুসাইনের জন্য কিন্তু বিখ্যাত নয়। ইয়ামুল আশুরা কিন্তু নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই দিনটির তাৎপর্য আছে। এই দিনটি পালিত হয়ে আসছে সেই প্রথম থেকে। আমরা ভাবছি এই কারবালার ময়দান ইমাম হুসাইনের জন্য, না, ইমাম হুসাইনের এটা লাস্ট সংযোজন। যত ঘটনা ঘটেছে প্রথম পৃথিবীর প্রথম থেকে আর আমাদের নবী আসার আগ পর্যন্ত, শেষ সংযোজন হচ্ছে কারবালা, এটা শেষ ঘটনা।
এরপরে আবার ঘটবে আগামীতে। আমি বলতে চাইছি, এই দিনটা আমরা যে কারবালাটাকে মনে করি, ইমাম হুসাইনের জন্য যারা আজকে মেকি দরদ দেখাচ্ছে যে আমরা দরদে এই করছি, তলোয়ার খেলছি, না না না, আপনি কিসের জন্য তলোয়ার খেলছেন? ইমাম হুসাইন বলে গেছে? বলেনি। ইমাম হুসাইনের জন্য যদি দরদ থাকে, তাহলে আপনি এক কাজ করুন, ইমাম হুসাইন যে কাজের জন্য নিজেকে শহীদ হয়েছিল, তিনি নাহকের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, সমাজের মধ্যে জুলুমের বিরুদ্ধে তিনি যে লড়াই ছিল, তেনার লড়াই কিন্তু আসলে কেন হচ্ছে জানতে হবে। ইমাম হুসাইনের লড়াই ছিল এজিদের বিরুদ্ধে, এজিদের বিরুদ্ধে নয়, ব্যক্তি এজিদের বিরুদ্ধে নয়, ওনার লড়াই ছিল এজিদ স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে। ইমাম হুসাইনের লড়াই ছিল এজিদ একজন দাঙ্গাবাজের বিরুদ্ধে। ইমাম হুসাইনের লড়াই ছিল এজিদ একজন আপনার কি করে দেশের মধ্যে অরাজকতার বিরুদ্ধে, অগণতান্ত্রিক প্রক্রিয়ায় অসাংবিধানিকভাবে তিনি ক্ষমতা দখল করেছেন তার বিরুদ্ধে। এই যে ইমাম হুসাইনের লড়াই ছিল। তাই আমি আজকে যুব সমাজের কাছে বলতে চাই, আজকে আমাদের সমাজের কাছে বলতে চাই, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমি বার্তা দিতে চাই এটাই যে আমরা যদি প্রকৃত ইমাম হুসাইনকে মহব্বত করি, ভালোবাসি, তার ফলোয়ার্স হই, তাহলে ইমাম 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 হুসাইনের দেখানো পথে যাদের উপরে জুলুম হচ্ছে সেই জুলুমের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করুন। আপনি যদি সত্যি ইমাম হুসাইনের মহব্বতের লোক হন, তাহলে আপনার সমাজে যে সমস্ত অন্যায় হচ্ছে সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনি যদি ইমাম হুসাইনের মহব্বতের লোক হন, তাহলে আপনার সমাজে যে কোনো রেপিস্ট, ধর্ষক ঘুরে বেড়াচ্ছে, ছোট্ট ছোট্ট বোনেদের উপরে অত্যাচার বলাৎকার করছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনি দেশের সাধারণ মানুষের জন্য কাজ করুন, আপনি নামাজি তৈরি করুন, রোজাদার তৈরি করুন, আপনি সভ্য সমাজ গড়ে তুলুন, তাহলে ইমাম হুসাইনের প্রকৃত মহব্বত করা হবে। আজকে যারা লাঠি খেলছেন, তলোয়ার খেলছেন, আপনারা যারা অস্ত্র নিয়ে খেলা করছেন, মানুষের চোখে কিন্তু এটা খারাপ, এটা শরীয়তের চোখেও খারাপ।
সাবধানতা কি বার্তা?
তো লাঠি তলোয়ার ফেলে দিয়ে, অস্ত্র ফেলে দিয়ে, এই সমস্ত নোংরা খেলা ফেলে দিয়ে আপনারা আসুন, সমাজে দাঁড়ান। যারা সমাজে আহ অচ্যুত হয়ে আছে, যারা সমাজে আপনার মজলুমের মধ্যে পড়ে আছে, অত্যাচারীর মধ্যে পড়ে আছে, যারা সমাজে হীনমন্যতায় ভুগছে, তাদেরকে মূল স্রোতে ফিরে নিয়ে আসি এবং আমরা সমাজটাকে সভ্য সমাজ গড়ে তুলি ইসলামের আলোয়। ইসলাম সবসময় বলে, ইসলামের আবিধানিক অর্থ শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, ঐক্য। আমরা এই মিশন, এই টার্গেট নিয়ে সমাজটাকে গড়ে তুলি। আমার নাম মোহাম্মদ মুস্তাকিম রহমান, আমি একজন সমাজকর্মী।